নমস্কার বন্ধুরা, Tuna-Tunir songsar-এর নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি পনি, কানাডার টরন্টো থেকে। আশা করি সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা অনেক ভালো আছি। আজকে অনেক দিন ধরে ইচ্ছা করছিল না একটু শুটকি দিয়ে, লতা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কিন্তু ওই যে কাজের জন্য, বাইরে জব করার জন্য সুবিধা হয়ে উঠছিল না যাওয়ার। তো আজকে একটু ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডাক্তারের কাছ থেকে আসার সময় চলে গেলাম বাঙালি গ্রোসারিতে, নিয়ে আসলাম লতা এবং চিংড়ি। এই চিংড়ি আমাদের এখানে না অনেকগুলা চিংড়ি পাওয়া যায়, যেমন গলদা চিংড়ি, হরিণা চিংড়ি, বুলা চিংড়ি। বুলা চিংড়িটা খেতে অনেক টেস্টি, কিন্তু জানেন ওইটা ওই যে আমাদের দেশের কুচি চিংড়ি আছে না, এটাকে এখানে বুলা চিংড়ি বলে। বুলা চিংড়িটা খেতে অনেক টেস্টি, কিন্তু পরিষ্কার করাটা না অনেক কষ্ট। বাইরে জব করে এসে আর ধৈর্য ধরে না চিংড়ি পরিষ্কার করার। দেশে তো সমস্যা হয় না, কারণ অনেক লোক থাকে, সবাই গল্প করে করে চিংড়ি পরিষ্কার করে ফেলে। এখানে তো একা হাতে করতে হয় না, তাই আর ধৈর্য হয়ে ওঠে না। লতাটাও আমি জানেন ফ্রোজেন লতাটা নিয়ে এসেছি। এখানে আস্ত লতাও পাওয়া যায়, কিন্তু আস্ত লতাটাও পরিষ্কার করার ঝামেলা। আর ফ্রোজেন লতাটারও টেস্ট কিন্তু সেমই থাকে, তাই ফ্রোজেন লতাটাই নিয়ে আসলাম। আর এই যে হরিণা চিংড়ি নিয়ে এসেছি। বুলা চিংড়িটা ওই যে বললাম না, খেতে অনেক টেস্টি, কিন্তু পরিষ্কার করাটা অনেক কষ্ট, খুবই ধৈর্যের ব্যাপার। তাই হরিণা চিংড়িটা পরিষ্কার করাই থাকে, ফ্রোজেন থাকে, ওইটাই নিয়ে আসছি। কি আর করব বলেন, ওই যে দুধের স্বাদ ঘোলে মিটানো, ওই রকম একটা ব্যাপার আর কি। তো এই লতায় আর চিংড়ি দিয়ে দিলাম। আর এই কড়াইটা না আমি রাখছি শুধু শুটকি রান্না করার জন্যই, কারণ অন্য কড়াইতে শুটকি রান্না করলে পরিবারের সবাই অন্য কিছু রান্না করলে তখন বলবে শুধু শুটকির গন্ধ আসে। তাই একটা কড়াই নির্দিষ্ট আমি রেখে দিয়েছি, এইটাতে শুধু শুটকিই রান্না করি, যাতে পরিবারের আর কারো সমস্যা না হয়। তো আমার অলমোস্ট শুটকিটা হয়ে এসেছে। এখন একটা নাগামরিচ দিয়ে দেবো আর দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। শুটকিতে নাগামরিচের যে গন্ধটা আসে না, উফ কি দারুণ, কি বলবো। তো আমার শুটকি অলমোস্ট হয়ে আসছে। তো শুটকিটা এখন নামিয়ে নেব, একটু নাড়াচাড়া কষিয়ে নামিয়ে নেব। আর এখনও যারা আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটু যাইয়া ইউটিউবের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আসেন। সেম নাম, Tuna-Tunir songsar vlog। তো এই যে আমার শুটকিটা হয়ে আসছে, এখন আমি শুটকিটা খাওয়া দাওয়া করি। আর আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। তো আমি শুটকিটা খাওয়া দাওয়া করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন আপনাদের নিজস্ব গ্রুপে। তো আজ